মোহাম্মদ ইফতিখার ভাটিয়ারি, পীরের হাতে বায়াত গ্রহণ করতে হয় কেন? কোরআন হাদিসের আলোকে একটু বল।
صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه.
পীরের হাতে বায়াত গ্রহণ করা হয় নিজের স্বার্থে। কার স্বার্থে? কেন? আল্লাহ বলেন, আমি কাউকে হেদায়েত দিলে এমনি সরাসরি দিই না, হেদায়েত দিলে কোনো ওলি বুজুর্গকে তার জন্য ছুটাই দিই। সূরা কাহাফ সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান ইউদ্লিল্লাহু, আমি আল্লাহ যাকে গুমরা করব, ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা, আপনি তার জন্য কোনো ওলিয়া মুর্শিদ পাবেন না। আমি কাউকে হেদায়েত দিতে চাইলে ওলিয়া মুর্শিদ দিয়ে দিই, আর যাকে আমি আল্লাহ গুমরা করার ইচ্ছা সে ওলিয়া মুর্শিদ পাই না। তাহলে এটা কি কোরআন শরীফ? এটা কোন শরীফ? তাহলে আল্লাহ কোন বান্দাকে হেদায়েত দিলে ওলিয়া মুর্শিদের মাধ্যমে দেয়, এটা কোরআন দ্বারা প্রমাণিত। তো ওলিয়া মুর্শিদেরকে আমরা ওনাদের পথমতে চলা, ওনাদের সাথে চুক্তিবদ্ধ হওয়া, ওয়াদা করা, এটার নাম বলা হয় বাইআত। আর বাইয়াত মানে আই আল্লাহ, ওয়াদাবদ্ধ হওয়া। আমি এটা করব, নামাজ পড়বো, ফরজের নামাজের পরে এই তসবিহ পড়বো, এশারের নামাজের পরে তসবিহ পড়বো, মাগরিবের নামাজের পরে তসবিহ পড়বো, অমুক নামাজের পরে এটা পড়বো, এটা ওয়াদা করা, এটার নাম বায়াত। এটা বায়াত করা হয় নিজের জন্য। বিশেষ করে পীরে কামেলের হাতে বায়াত গ্রহণ করলে অন্তত পীরে কামেল মতের বিছানায় খবর নেই। পীরে কামেল কে জানেন? আজকে কার উরস? শোনেন, একজন স্কুল পড়ুয়া ছাত্র আলা হযরতের হাতে বায়াত গ্রহণ করেছেন, হাতে হাত রেখে। উনি আজমির শরীফে খাজা গরিব নওয়াজের উরুসে গেছেন। উরুসে যাওয়ার পরে ওই ছাত্রটা একজন ওখানে একজন পীর দেখলেন, মানুষ দেখতেছে ওনার হাতে বায়াত গ্রহণ করছে, উনি দেখতেছেন, সব বলছে আসো আসো ওনার বায়াত গ্রহণ করো। উনি বলেন না, আমি বায়াত গ্রহণ করে ফেলেছি। বলে কার কাছে করেছো? বলে আহমদ রাজার হাতে, আলা হযরত আহমদ রাজার হাতে আমি বায়াত গ্রহণ করেছি। বলে উনি তো শরীয়তের আলেম, তুমি শরীয়তের বায়াত গ্রহণ করেছো, উনি তরিকতের, তরিকতের বায়াত হয়ে যাও। তো উনি তো জেনারেল মানুষ, শরীয়তের শরীয়তের বায়াত তরিকতের বায়াত তো বুঝে নাই। ইনি বলে ইনি তো বাস্তব, উনি তো শরীয়তের আলেম, হয়তো আমার বায়াতটা শরীয়তের হয়েছে। ইনি যখন তরিকতের আলেম, আমি ওনার হাতেও কি হয়ে যায়, বায়াত হয়ে যায়। এদিকে বায়াত হয়ে রাতে ঘুমাইতে গেলেন, দেখতেছেন স্বপ্ন যুগে আলা হযরত এসে তার উপর রাগ, এই বলছে তুমি আমার তসবিহ দিয়ে দাও, আমার তসবিহ দিয়ে দাও, এভাবে বলে রাগ দেখাচ্ছেন।
আলা হযরত তার উপর রাগ, সে স্বপ্ন ভাঙবার পরে ফজরে উঠে তাড়াতাড়ি, তার বাড়ি ছিল মেরঠ, উরুস থেকে আজমির শরীফ এসে গেছে। এসে বাইরে কাঁদতেছে। আলা হযরত যতক্ষণ আসতেছে না কাঁদতেছে। আলা হযরত যখন বের হলেন, হুজুরের কদম ধরে কান্দে, কি হয়েছে কিছুই বলে না, কি হয়েছে কিছুই বলতেছে না। অনেকক্ষণ পর্যন্ত কান্দার জন্য কথাও বের হচ্ছে না তার, এরকম কাঁদছিল। কেন? স্বপ্নের মধ্যে আলা হযরত ওনাকে বলেছে, আমার তসবিহ আমাকে দিয়ে দাও, আমার সজারা দিয়ে দাও, আমার তসবিহ দিয়ে দাও। বলে হুজুর আমি এরকম এরকম সজারা স্বপ্ন দেখেছি, এই কাজ করে ফেলেছি। বলে তুমি একজনের হাতে বায়াত গ্রহণ করেছো, আবার আরেকজনের হাতে বায়াত গ্রহণ করলে কেন? তুমি আমাকে মামুরি মনে করেছো? বেশি যখন কাঁদছে তখন আলা হযরত তাকে আবার বায়াত গ্রহণ করাইছে, বায়াতে তাজদিদ করাইছে। তাহলে দেখেন, কোন পীর কামেলের হাতে যদি বায়াত গ্রহণ হয়, ওই পীরের খবর থাকে কিনা? হ্যাঁ, যদি মুরিদের খবর না থাকে উনি কি পীরে কামেল? কখনো না। পীর কামেল হলে মুরিদের কোন অবস্থা অবশ্য তিনি জানেন। দেখেন আলা হযরত ওই বান্দা কোথায় আসবে সেদিকে আরেকজনের হাতে বায়াত গ্রহণ করছে, রাতে এসে বলে আমার তসবিহ আমাকে দিয়ে দাও। এই পীরে কামেল সেটাকে বলা হয়। তাহলে ওই পীরে কামেল মতের বিছানায় এসে আপনার ঈমান রক্ষা করার ব্যাপারে শয়তান থেকে বাঁচাবার জন্য আল্লাহ ওনাদেরকে এরকম শক্তি দিয়েছেন, আপনাকে শয়তানের খপ্পর থেকে বাঁচাইতে পারবে। সেজন্য বায়াত গ্রহণ করা অতীব প্রয়োজন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله.